আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই ইউনিক রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটির নাম হলো কাস্টার্ড পুডিং অথবা এগলেস পুডিং, যাই বলেন না কেন পুডিংটা অনেক মজা, সো ডেলিশিয়াস। চলেন এবার রেসিপিটা বলে দেই, ফুল ভিডিওটা দেখবেন তাহলে রেসিপিটা ভালো করে বুঝতে পারবেন। ক্যারামেলটা তৈরি করে এক সাইডে রেখে দিলেন। তারপরে চার পিস ব্রেড কেটে নিলেন কিউব করে। এখন ব্রেডের টুকরোগুলা ব্লেন্ডিং করে নিলেন। এই যে দেখেন সুন্দর করে ব্রেড ক্রাম তৈরি হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন। এখন একটা প্যানের মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দিলেন। তারপর দুধটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে বলক উঠে আসা পর্যন্ত। এই তো বলক উঠে গেছে, ভিডিওতে ভালো করে বোঝা যাচ্ছে না। এখন কাস্টার্ড পাউডার দিয়ে দিবেন চার টেবিল চামচ দিয়ে নাড়াচাড়াও ভালো করে করতেই থাকবেন করতেই থাকবেন। পাউডারটাকে একটু মিশিয়ে কি করবেন দাঁড়ান বলতেছি, আগে পাউডারটা মিশিয়ে নেই তো। এই তো একটু হালকা নাড়াচাড়া করে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিবেন। তারপর ব্লেন্ডিং করা ব্রেড দিয়ে দিবেন। এখন সব একসাথে ভালো করে মিক্স করে নেব। আর হ্যাঁ, আপনারা চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। আমরা মিষ্টি কম খাই তাই দুই চামচ চিনি দিয়েছি, কারণ ক্যারামেলের মিষ্টিও এড হবে, তাই অল্প চিনি দিয়েছি। এই যে এরকম হয়ে গেলে বাটিতে নামিয়ে নেবেন, মানে ক্যারামেলের উপর সেট করে নেবেন। আমার সেট করা হয়ে গেছে। এখন বাদাম কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। এখন প্যানের মধ্যে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ডেকে এইভাবে রেখে দেবো ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো তিন ঘন্টার জন্য। ঠান্ডা হয়ে গেছে, এখন ফ্রিজ থেকে বের করে নিলাম। এই তো দেখেন খুব সুন্দর হয়েছে। তারপর খাওয়ার পালা। ইয়ে ইয়ে দাঁড়ান আগে খেতে দেখাই। এই তো কাটতেছি, খেতে কি যে মজা হয়েছে। গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেয়ে দেখবেন যা ঠান্ডা হয়ে যাবে, কি যে মজা। খেয়ে ভিতরে শান্তি ফিল করতেছে, ভিতরটা ঠান্ডা হয়ে গেল, ফিলিংস বেটার। কি যে মজা এই কাস্টার্ড পুডিংটা। আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্টের মধ্যে জানাবেন। এবার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন সবার জন্য কেটে নিচ্ছি কিউব কিউব করে কাজু বাদাম দেওয়াতে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।